হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে 7:25 বাজে, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি, আবার এই কদিন থেকে 2-3 দিন ধরে কি হয়েছে,
জানো আমি না এক দাগের থেকে না এক দাগে যাবো লাগাতে পারি।
হ্যাঁ আমার সেই ঘুম ভেঙে যাচ্ছে। কদিন বেশ ভালোই ঘুম হচ্ছিল, আর এই 3 দিন ধরে কি হচ্ছে, সেই 5টা 5টা 10-এ ঘুম ভেঙে যাচ্ছে, টয়লেট পেয়ে যাচ্ছে, উঠে পড়ছি। ওই একদিন গিয়েছি, ওই রোজ সে অভ্যাস হয়ে গেছে। নয়তো আমি একবারে ঘুমাই দিয়ে তারপর সকালবেলা উঠে তারপরে যাই, নয়তো ওই আমার একবার ঘুম ভেঙে গেলে আর ঘুম আসতে চায় না। কালকে শনিবার ছিল তো, যে স্কুল ছুটি ছিল, ফোর্থ স্যাটারডে ছিল, সেকেন্ড স্যাটারডে আর ফোর্থ স্যাটারডে ছুটি থাকে, তো এই দুদিন ওর ছুটি। আর হচ্ছে কালকেও তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, আজকেও তাই। তারপরে আবার ঘুমিয়েছি পরে, কিন্তু ঠিকমতো ঘুম হয় না, একবার ঘুম ভেঙে গেলে আমার আর ঠিকমতো ঘুম আসে না। তো যাই হোক, তারপর 7টার সময় উঠলাম। আর এই দুষ্টুটা আজকে উঠে পড়েছে অনেক তাড়াতাড়ি, কালকে তাও ঠিকঠাক টাইম উঠেছিল, 7টার সময় মনে হয় উঠেছে। আর আজকে যে 7 সকালে উঠে পড়েছে, সে কখন উঠে পড়েছে, 6:30টার সময় উঠে পড়েছে। ওঠো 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 করছে, আমি দাঁড়া দাঁড়া উঠছি, একটুখানি পরে উঠছি। সে 5টায় ঘুম ভেঙে গেছে, ভালো লাগছে না, অত তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। তো যাই হোক, আর এখানে এই যে তোজো সোনার দুধটা ঠান্ডা করতে দিয়েছি, আর এই যে চাটা করে নিয়েছে। তোজোর বাবা বাথরুমে ঢুকেছে, ও এখন উঠলো।
জানো আমি না এক দাগের থেকে জামটা লাগাতে পারি।
আর হচ্ছে আর ও উঠে উঠে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করেই যাচ্ছে। কথা বলিস তো শুনছি, নিচে ওরা ঘুমাচ্ছে, ওরা অনেক দেরি করে ওঠে, উপরে ওরা তো বাবা 10টা 10:30টার সময় ওঠে। আমি খেয়ে দিয়ে কাজ নেই সব, তার কি করবে। আর নিচের ওই আন্টি দেরি করে ওঠে, নিচের ওই আন্টি হচ্ছে মোটর চালানোর জন্য আগে তাড়াতাড়ি উঠতো, কিন্তু এই যে তোজোর স্কুল থাকে বলে ওই তোজোর পাপা স্কুলে দিতে যাওয়ার সময় চালিয়ে দেয়। আর তাছাড়া ওই মোটর চালানোর জন্য ওঠে। আঙ্কেল অফিসে যায় দেরি করে অনেক, সেই জন্য দেরি করে হচ্ছে আর কি, ওঠে আর কি।
আর একদিন বলছিল কি মোটর চালাতে কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, বলছে মোটর চালাতে কষ্ট হয়েছে, বলি না খুব ভালো দিয়ে বলছে কষ্ট কিসে, শুধু আমি সুইচটা দিয়ে দিই, এতে আমার কষ্টের কি আছে। তো এক একদিন আবার উঠে পড়ে, তখন আবার চালিয়ে দেয়, তাছাড়া দেরি করে ওঠে, ওই চালিয়ে দেয় যাওয়ার সময়, পরে উনি বন্ধ করে নেয়। তো যাই হোক, চলো তাহলে সাথে থাকো, কি করি না করি, আজকে তো সানডে, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। ওর দেখি আগে ব্রাশটা করা, আমি চাটা খেয়ে নিই, ও ব্রাশটা করিয়ে দুধটা দিই, দুধটা খা, তারপরে দেখি টুকটাক কাজ ফাজ সব করি। চলো সাথে থাকো। আর তোমরা অনেকেই কমেন্ট করছো যে তোজো আর আমি খুব রোগা হয়ে গেছি। তোজো তো এমনিতেই রোগা, আমি একটু রোগা হয়ে গেছি। আসলে যা গরম, এত গরমে হবে না, ওই গরমের জন্যই হয়ে গেছে। আবার শীতকাল আসলে আবার ঠিক হয়ে যাবো। দেখে খায় বাবু, চোখে মুখে মারিস না।
আমি তো শুধু পিঠে মারছি।
আর এই যে তোজো সোনা দুধ খাচ্ছে, এবার দুধ খেয়ে নিয়ে একটুখানি খেলা করে নি। আমি চলো আমি ঘরে বিছানাটা গুছিয়ে আসি।
আর একটা জিনিস বলবো, যতবার ডাকো না হাজার কানেই করবে না জানো, এমন মানুষ, এটাকে আর মানুষ বলে না।
তো এই যে তোজোর দুধ খাওয়া হয়ে গেল, এবার একটুখানি খেলা করে নেবে, তাই তো? আমি চলো এদিকে সব এক্ষুনি পড়ছিলাম, তুই না এইসব উল্টোপাল্টা হারকাত করিস বলে আমার খুব রাগ হয় জানিস তো। চলো এবার দেখি বিছানাটা গুছিয়ে নিই। বিছানা গোছানো হয়ে গেছে, এখানে এই যে জলের বোতলগুলো সব ভরে নেবো, ওদিকে বিছানাটা গুছিয়ে এসেছি, আর এই যে খেলা করছে,
ক্যান্সেল বল, এটা আউট না।
মারতেই তো পারলি না।
তাকে মারতে পারছি না, আমার 85 রান হয়েছে।
বাপ, কালকে শ্রীলঙ্কার সাথে ইন্ডিয়ার খেলা ছিল, T20 series শুরু হয়েছে, আজকেও আছে, দেখতে হবে। কালকে আর দেখা হয়নি ইন্ডিয়ার ব্যাটটা, দারুণ রান করেছিল। সূর্যকুমার 26 বলে 58 করেছে, বিশাল খেলেছে সব কটা। ও খেলেছে, ঋষভ পান্ত খেলেছে, গিল খেলেছে, আর একটা কে যেন খেলেছে, চারজন,
জানো বাবা, আমার না চিটিং স্প্রিং বল করে আউট করে দিয়েছে, ওইটা কিন্তু আউট না, ওইটা ক্যান্সেল বল।
আর রিঙ্কু সিং মনে হয়, চারজন। 214 টার্গেট ছিল, দিয়ে 43 রানে জিতেছে শ্রীলঙ্কার সাথে। প্রথমে তো শ্রীলঙ্কাই জিতে যাচ্ছিল, তারপরে ইন্ডিয়াই জিতে গিয়েছে 43 রানে। 10 উইকেট তোজো চেয়েছিল যে, এ বাবু তুই চেয়েছিলি 10 উইকেটে হও, 10 উইকেটেই জিতেছে, পুরো উইকেট হয়ে গেছিলো 170 রানে 10 উইকেট। আর কালকেও ঘুমের ঘরে আমি যে 5:15 উঠেছি, ও সেই বলছে আউট হলো না, আউট হলো না, না কি বলছে, আমি কি বলছে রে? দি বলছে মাম্মা জানো দারুণ স্বপ্ন দেখেছি। আমি কি স্বপ্ন দেখেছিস? বলছে আমি স্বপ্ন দেখেছি, ও সবসময় ক্রিকেট মাথায় চলে না, ও স্বপ্ন দেখেছে বিনা আউটে অনেক রান করেছে। বাহ বাহ, কত রান হলো?
কত কত রান?
রান রান তুই করছিস আর যে বল করছে সে ঘুরবে নাকি?
এখন আউট না, এটা বের করিনি।
ওদিকে যে জানলা খোলা আছে, ওদিকে
আগে মারায়।
আর এই যে কালকে মানে গতকাল বাথরুমটা সেই সুন্দর করে পরিষ্কার করেছি, দেয়াল টেয়াল ভালো করে ঘষে ঘষে একদম পুরো চকচক করছে একদম।
ও
দেখো যে ওখানটায় দেখো, এই যে আয়না টায়না বেসিন টেসিন। এই বাথরুমটা রাত্রেই শুধু ইউজ হয়, তাছাড়া ওই টয়লেট টয়লেট করা হয়, তাছাড়া ওই বাথরুমটাই ইউজ হয় বেশি।
বিরাট কোহলি বলে আমরা
পুরো পরিষ্কার ঝকঝক চকচক করছে। আর কালকে অনেক কিছু পরিষ্কার করা হয়েছে। আর এই যে এটা একটু টিভি দেখে নিচ্ছে, আজকে আর পড়াতে বসাবো না, কারণ কালকেও ছুটি ছিল, দুবেলা পড়তে বসেছে, আজকে সকালটা ছুটি দিলাম, বিকালে আবার পড়তে বসবো, আমরা দেখে নে একটু টিভি। আর ওই এসির ওই যে জালি জালি ওর ভিতরটা যে কি নোংরা পড়েছিল, তো যে পাপা কালকে পরিষ্কার করেছে, না তো মনে হচ্ছিলো যেন ঠান্ডা কম হচ্ছে। এই যে এর ভিতরটা একটা জালি টাইপের আছে, পুরো ধুলো একদম চট পড়েছিল, এত ধুলো ছিল, মানে হাওয়াটা পাস হচ্ছিল না, ওই জন্য ঠান্ডা কম হচ্ছিলো। ওটা পরিষ্কার করার পরে সেই ঠান্ডা হচ্ছে আবার। এই যে খেলা ভক্ত, এর মানে সারাদিন 24 ঘন্টা খেলা দিলে খেলাই দেখে যাবো।
আর এই যে কালকে বাইরের ফ্যান দুটো পরিষ্কার করে দিয়েছে, এই ফ্যানটা আর এই ফ্যানটা সেই নোংরা হয়েছিল। আর আমি এই জিনিস টিনিসগুলো ক্যাবিনেটের ওপরে জিনিস টিনিসগুলো কালকে পরিষ্কার করেছিলাম। তারপরে তোমার এইগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে একটু বেশ ভালোও লাগে, মনটাও ভালো লাগে। এই যে এইগুলো সব কালকে সব পরিষ্কার করেছি, শুধু ওর খেলনার টেবিলটা আছে, ব্লার হচ্ছে কেন, খেলনার টেবিলটা আছে, ওটা করতে হবে একদিন, ওটা অনেক টাইম লেগে যাবে, অনেক ধুলোবালি নোংরা ফোংরা আছে, ওটা আর কালকে হলো না। এগুলো সব পরিষ্কার করছি, এর উপরে জিনিস টিনিসগুলো খুব ধুলো হয়ে পড়েছিল, সব সব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে সেই ইয়ে দেখতে গেছিলাম না, ওইখান থেকে কিনে নিয়ে এসেছিলাম ডাইনোসরটা, এটা 100 টাকা নিয়েছিল। ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন, এই আসছি দাঁড়া, ঘরদোরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতেও ভালো লাগে, মনটাও ভালো লাগে। দেখবে নোংরা ফোংরা কোথাও থাকলে ভালো লাগে না সত্যি কথা বলতে। আর একটু পরিষ্কার তো নোংরা ফোংরা দেখতেও পারি না, ভালো লাগে না। এই ফ্যানটা অনেক কদিন ধরে আমি বলেই যাচ্ছি ফ্যানটা মুছে দিন, ফ্যানটা মুছে দিন, কালকে মুছে দিল, পরশুদিন বলেছিলাম, পরশুদিন আর হয়েছিল না, কালকে মুছে দিয়েছে। আমি ঠাই পাই না, না অনেক উঁচু, ওই তাই ঠাই পায় না, এই টেবিলটা নেয়, তার উপরে ওই নিচের ওই টুলটা নিয়ে তারপরে ঠাই পায়। প্রচণ্ড উঁচু ঘর, এত উঁচু ঘরও ভালো না সত্যি কথা বলতে। অত উপরে ফ্যান, ফ্যান চালালেও সেই গায়ে একটু হাওয়া লাগে না। তো আর ওই যে ওই ঘরের ফ্যানটা, ওই যে এই ঘরের ফ্যানটা পরিষ্কার করে দিয়েছে। তিনটে ফ্যান কালকে পরিষ্কার হয়েছে, এটাও পরিষ্কার করে দিয়েছে। টোটাল 5টা ফ্যান, আর ওই ঘরের দুটো ফ্যান পরিষ্কারই আছে, ও অতটা নোংরাও নেই, ওই দুটো পরিষ্কার আছে, না তো ওই দুটো একবারে মুছে, এই দাঁড়া, না তো ওই দুটো মুছিয়ে নিতাম, তো ওই দুটো পরিষ্কারই আছে, কদিন আগে মোছা হয়েছিল। তো এই তুই রড লাইটটা অফ করতে পারছিস না নেমে? তো চলো দেখি আর এখন কটা বাজে, এখন 8:30 বাজে, 8:30 বাজে। তো চলো দেখি এবারে হচ্ছে ঘর দুটো ঝেঁটিয়ে নিয়ে আর ব্যালকনি দুটো সাফ করে নেবো। আর হচ্ছে তোমার কালকে জামা কাপড় কেচেছিলাম অনেকগুলো হাতে, সেগুলো সব ভাঁজ করলাম। আর কালকে তো যে স্কুল ড্রেস দু সেট ওর স্কুল ড্রেস, সেগুলো ইস্ত্রি করেছি। সন্ধ্যেবেলা আমার 3টে 4টে কুর্তি সব ইস্ত্রি করে রেখেছি, নাই তো পরে যাওয়া হয় ওখানে একসাথে রাখা হয়, কুচকে যায়, সে কেমন হয়ে যায়। আর ও সেই স্কুলে যাওয়ার সময় মনে হয় যে ওর ড্রেস ইস্ত্রি করা হলো না, কেমন কুচকানো ড্রেস পরে যায় মধ্যে মধ্যে, কখনো কখনো ওর পাপা সকালবেলা করেও দেয়, আমার আর খেয়াল থাকে না। ওই জন্য কালকে কেচে টেচে রেখেছিলাম দু সেট দিয়ে। ওর একদিন তো জামা পরে গেলে সেই জামা পরের দিন পরে যেতে পারে না, এত নোংরা করে নিয়ে আসে, সেই জন্য দু সেট জামা প্যান্ট সব ইস্ত্রি করে রেখেছি, আমারগুলো করে রেখেছি। চলো এই উঠেছি সেই সকালবেলা, কাজ শেষ হতে হতে বিছানায় শুতে শুতে সেই 3টে, তাও মনে করবে যে কোনো কাজ থাকে না সংসারে। তো যাই হোক ঘরদোরগুলো ঝেঁটিয়ে নিই, আর হচ্ছে জামা কাপড়গুলো তো বললাম ভাঁজ করে নিয়েছি। চলো এবার ফ্যানটা অফ করলাম।
চলো এই দুটো হয়ে গেছে, আর এইটা ঝাঁটিয়ে একবারে ব্যালকনিতে ফেলবো। আর ব্যালকনিতে করে নেবো, আর ওই ব্যালকনিটাও করে নেবো। গরমে শেষ, এত গরমে ভালো লাগে নাকি কাজ? এত গরম পড়লে বেঁচে থাকা যায় না, কোনো কাজ করতে ইচ্ছা করে বাবা রে বাবা, কি গরমে। আর সারাদিন এই গরমে কাজ, রোগা হবো না বলো? এত কষ্ট করে করতে হলে গরমে হবে না রোগা বলো? মানুষের তো শরীর 3-4 কিলো ওয়েট কম কি এমনি হয়ে গেছে এই গরমে কাজ করতে গিয়ে। এত কষ্ট যদি সহ্য করতে হয় মানুষ গরমে হবে না বলো? তো কাজ বাজ সব হলো কমপ্লিট, 9টা বাজে। আর ওকে দেখি গ্লুকন-ডি দিই, গ্লুকন-ডি ছিল, ও একটু গ্লুকন-ডি দিই, আর ওকে স্কুলে রোজ দিয়ে দিই, কারণ বাড়িতে আসলে পরে আর মনে থাকে না বলে দিতে, সেই জন্য প্রত্যেক দিন স্কুলে ফলের সাথে দিয়ে দিই, ফল আর গ্লুকন-ডি ও খেয়ে নেয়, দিয়ে তারপরে টিফিন খায় 10:30টার সময়। 8:30টার সময় ফলের টিফিন দেয় 10 মিনিটে, আর 10:30টার সময় 20 মিনিটের টিফিন দেয়, তখন ও খেয়ে নেয় টিফিনটা, আর ওই ফল আর গ্লুকন-ডি একসাথে খেয়ে নেয়। বলছে সেদিন ম্যাডাম জিজ্ঞাসা করছিল যে এটা কি গ্লুকন-ডি, আমি বলছি হ্যাঁ। আমি বলছি জিজ্ঞাসা করবে না, ভাবে মনে হয় কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস তো না, হচ্ছে গরম যেহেতু, বলছি ওই জন্য ভালো, কারণ গ্লুকন-ডি খাওয়া খুব ভালো। এত গরমে ছেলেটার অবস্থা খারাপ হয়ে যায়, ও রোগা হয়ে এমনি ধরো রোগা, পড়াশোনার প্রেশারে আরও রোগা হয়ে গেছে, আর ওই স্কুলে গরমে ধরো ফ্যানের হাওয়া গায়ে লাগে, এত গরম, একটু তো ছুটি দিয়ে দিতে পারে এক সপ্তাহ 10 দিন, ও তো দেবে না জানো, কি করা যাবে। ছেলেটা সে গরমে বিশাল কষ্ট পায় স্কুলে, ওই ফ্যানের হাওয়া গায়ে লাগে, এমনি ফ্যান আছে ঘরে, মানে ক্লাসরুমে 6টা ফ্যান আছে, এবার বেশি ফ্যান থাকলে দেখবে আবার হাওয়াগুলো কেটে যায়, যেমন এই দুটো ফ্যান পরপর চললে এটা একটু ডিস্টেন্সে আছে তো অসুবিধা হয় না, কিন্তু ওই ঘরের ফ্যান দুটো আবার একসাথে চালালে একটা ফ্যানের হাওয়াও গায়ে লাগে না যদি দুটো একসাথে চলে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক চলো ওকে একটু গ্লুকন-ডি দিই, 9টা বেজে গেছে, হ্যাঁ 9টা বাজতে 5 মিনিট বাকি আছে। এই যে এবারে হচ্ছে সকালে চাউমিন বানাবো। কালকে ভাবলাম কটা পান্তা ভাত রাখবো, আর খেয়াল ছিল না, অল্প কটা ভাত আছে তো, যে পাপা ওই পরশুদিন মাছ করেছিলাম হচ্ছে রুই মাছের ঝাল করেছিলাম, ওই দিয়ে খেয়ে নেবে ভাত। আর আমি আর তোজো দেখি একটু চাউমিন করি। পান্তা ভাত রাখবো, ভাত চাপানোর সময় ভাত থেকে যায় বলে অল্প করে চাপিয়েছি, আর অল্প কটাই বেঁচে আছে, আর বেশি আমার ছিল না খেয়াল, নয়তো একবারে আমি আর তোজো ভেবেছিলাম পান্তা ভাত খাবো, গরমে ও ভালোবাসে। বলছে মামা রাখুনি, আমি শোনা ভুলে গিয়েছি, মনে নেই, কি করবো বল। তো যাই হোক চলো চাউমিন বানিয়ে নিই, চাউমিন খেয়ে নিই। আর তাছাড়া এখন কি বানাবো টাইম নেই, গরম লাগছে বিশাল, বেশি হয়ে গেছে জলটা। চলো দিয়ে দিই, এর থেকে আমি একটুখানি নিয়ে নিয়েছি, এই দিয়ে দিই, পরে আবার দেবো খুনি। নে বাবা, যেন বিছানায় ফেলো না, শোনো খাও, গরম লাগছে না। তো এখানে এই যে চাউমিনটা বানানো হয়ে গেছে। এই সিম্পল চাউমিনটা খেতেও হেভি লাগে খুব। আমার আবার ওই সবজি দেওয়াটা অতটা প্রিয় না, আমি এরমভাবেই বানাই, এটাই বেশি ভালো লাগে, বাদাম দিয়ে ডিম দিয়ে। তো এই হচ্ছে চাউমিন, চলো খেয়ে নিই আগে। এটা আমার আর এটা তোজোর। এখানে দেখো সব রেডি করে নিয়েছি, রান্নাটা চাপাবো। এই যে চিকেন ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, আর যা যা লাগবে দিয়ে দিয়েছি। আর এই যে মশলাটা করে নিলাম চিকেনের। আর কুমড়োর শাক বললাম তো কুমড়োর শাক করবো, আর পাতাগুলো রেখে দিয়েছি, দু চারটে পাতা এতে দিয়েছি, পাতাগুলো একদিন বাটা করবো, পরশু দিন করবো পাতা বাটা, ওই জন্য রেখে দিয়েছি পাতাগুলো। এই যে একটুখানি ভাপিয়ে নিলাম, জলের মধ্যে সিদ্ধ করে নিলাম হালকা। আর এই যে ডালের বড়া করে নিয়েছি, মুসুরির ডালের বড়া করলাম, কটা বেশি করেই করেছিলাম, আমি খেলাম, তোজো খেলো, তোজোর পাপা দুটো খেলো। তোজোর পাপা আবার ওইসব জিনিস বেশি ভালোবাসে না, আমরা আবার এসব ভালোবাসি, বড়া টড়া যে কোনো জিনিস টিনিস হেভি ভালোবাসি খেতে। ও খেয়েছে, তোজো চারটে চারটে খেয়েছে। চিকেনটা এখানে বসিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেব। কষা চিকেন খাবো তিনজন মিলে, কেননা ওই রান্না চিকেন কি বলতো ঠান্ডা হয়ে গেলে চিকেনটা গরম গরমই বেশি ভালো লাগে। দুপুরে যতটা ভালো লাগে না, রাত্রে আবার অতটা ভালো লাগে না, গরম করার পরে যেন টেস্টটা অন্য হয়ে যায়। সেই জন্য তোজো এমনি ভাতের সাথে অত খেতে চায় না, দু পিস দিলেই খেতে চায় না, কষাটা খুব ভালোবাসে। কষা চিকেন দুজনা তিনজনা মিলে খেয়ে নেবো। ওদের দুজনা দু পিস দু পিস দিয়ে দেবো, আমি এক পিস খাবো, 5 পিস কষা খেয়ে নেবো। অনেকটাই আছে, বেশি করেই নিয়ে আসে, অনেকটা করে 750 করে নিয়ে আসে মনে হয়। থেকে যায়, পরের দিন আবার খাওয়া যায়, কিন্তু কালকে তো খাবো না, আমি খাবো না, কালকে থেকে গেলে আমি খাবো না।
আজকেই শেষ করে দেবো, কেননা কালকে নিরামিষ করবো। তো এদিকে তোমার রান্নাটা হচ্ছে একদমই তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ তোজোকে সকালে পড়াতে বসাইনি না, ওকে পড়াতে বসালে ধরো 1.5 ঘন্টা 1.75 ঘন্টা, তার মধ্যে সব কাজ বাজ হয়ে গেছে। আজকে কাজ বাজ হয়ে গেছে তাড়াতাড়ি, এবার রান্না বান্নাও তাড়াতাড়ি হয়ে যাবে, 12টা 15-র মধ্যে রান্না হয়ে যাবে। এমনিতেও হয়ে যায় 12:30 12:45-র মধ্যে হয়ে যায়, বেশি দেরি হলেও 1টা বাজে, তারপরে তাছাড়া হয়ে যায়। তো তোমার ওদিকে রান্না হচ্ছে, শাকটা তো এখনই হয়ে যাবে, মাংসটা কষাতে দিয়েছি। 12টা 15, এখন কটা বাজে? এখন 11টা 25 বাজে। 12টা 15-র মধ্যে আমার রান্না বান্না বাসন টাসন মাজা সব হয়ে যাবে। তো তোজোর বাবা ঘরে রয়েছে, তো ও হচ্ছে ঘর দোরগুলো মুছে দিয়েছে, আমি ঝেঁটিয়ে রেখেছিলাম দেখলেই তো। ঘরে এসি চালিয়ে বসে আছে, বিশাল গরম। তো যে বললাম বাইরে আসিস না বাবা, এই রান্না বান্না করলে না আরও মানে ভাব বেরোয় গরমে। আর আমি ওই ফ্যানটা অফ করে রেখেছি, কারণ ওই ভিডিও করলে গ্যাস ফ্যান, ওই ফ্যান চললে আর কথা আমার আওয়াজ আর কিছু শোনা যাবে না। তো চলো দেখি আমি একটুখানি মার সাথে কথা বলে নিই রান্না করতে করতে। ভাত চাপিয়ে দিলাম এখানে, আর এখানে দেখো এই যে কুমড়োর ডাঁটার শাকটা হয়ে গেছে। শাক তো বলবো না, মানে ডাঁটার তরকারিই বলবো। হেভি হয়েছে, একটুখানি টেস্ট করলাম, দারুণ হয়েছে টেস্ট। এর মধ্যে কি কি ফোড়ন দিয়েছি, একটুখানি কালো জিরে, একটু মুগ ডাল ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন ফোড়ন দিয়েছি, তারপরে হচ্ছে আলু আর ডাঁটা টাটা সব দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটুখানি সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর লাস্টে ডালের বড়াগুলো দিয়ে দিয়েছি, একটু জল দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য। দারুণ হয়েছে টেস্ট। আর এই যে চিকেনটা দেখো, আর একটুখানি কষিয়ে নেব। রান্না বান্না সব কমপ্লিট, কিচেনের কাজও হয়ে গেছে, ভালো করে সব মুছে টুছে পরিষ্কার করে নিলাম। আর এখানে এই যে খাবারগুলো ঢাকা দিয়ে রেখেছি, আর এই যে বাসন টাসনগুলো সব মাজলাম, অনেক বাসন ছিল। এই হচ্ছে দেখো কুমড়োর ডাঁটার শাক, এই হচ্ছে ভাত, আর এই হচ্ছে চিকেন। চিকেনের পাতলা পাতলা ঝোল আর কষা চিকেন আমরা খেলাম তিনজন মিলে, দারুণ হয়েছে খেতে। তো কাজ বাজ সব কমপ্লিট। আর এখন দেখো 12টা 20 বেজে গেছে। এবারে দেখি তোজোকে স্নান ধান করিয়ে আমি স্নান করে নিই, বাসন কটা আগে গুছিয়ে রাখি, তারপরে হচ্ছে ওকে স্নান করিয়ে আমি স্নান করে নেবো।
ফ্রেন্ড গুড আফটারনুন, কেমন আছো? তো আমার স্নান টান হয়ে গেছে, আজকে তো আমি বিশাল খুশি। আজকে তো আমি বাবা ল্যাপটপে ড্রয়িং করেছি, এমন খুশি না আমি না ঘরে না আবার এসি চালিয়ে বসছি, পাপাও এসি চালিয়ে আবার বসেছে। ঠিক আছে বাবা।
ধার স্নান ধান হয়ে গেছে, এখন বেশি বাজে না, 1টা 10 বাজে। আর এই যে তোজোকে তো আগেই করে দিয়েছি, ওকে করিয়ে তারপরে আমি স্নান ধান করে পুজো করে নিলাম। দেখি এবারে ওই ঘরে একটুখানি গিয়ে বসি, বিশাল গরম লাগছে, গরম তো সেই গরম, গরমের কথা আর কি বলবো, প্রচন্ড গরম। চুল যে ভিজাবো, ভিজানোরও উপায় নেই, কিন্তু না ভিজালে আবার গরমে কি করবে, চুল এক্ষুনি উঁচু করে বেঁধে নেবো, এই চুল ছেড়ে থাকতে পারি না, খুব গরম লাগে, এমনি গরম, তার মধ্যে এক একজনও দেখি বাবা বাইরে যায় স্টাইল দেওয়ার জন্য চুল ছেড়ে কি করে যায় এই গরমে চুল ছেড়ে, আমি তো সেটাই শুধু ভাবি। আমি তো দেখেছো সবসময় চুল উঁচু করে বেঁধে রেখে দিই, আর গরমে তো বাবা চুল এই স্নান করার পরে যাই একটু চুলটা ছাড়ি বাস, তাছাড়া সেই উপরে উঁচু করে বেঁধে রেখে দিই, গরম তো কম লাগে একটু তাও। হ্যাঁ, তোজো আজকে তোজোর পাপার ল্যাপটপে ড্রয়িং প্র্যাকটিস করেছে, স্কুলে তো কম্পিউটার ক্লাস হয়, তো বলছে মামা আমি ভালো ড্রয়িং করতে পারি না। আমি তুমি এত ছোট কি করে পারবা, টাইম তো লাগবে। তোর পাপা বলেছে আমি শিখিয়ে দেবো, আমার কাছে শিখে নিস।
আমি শুধু ক্যাটই বানাতে পারি না, তাছাড়া ছেড়ে সব বানাতে পারি।
একদিনে শিখে গেলে?
হ্যাঁ, শুধু শুধু আমি ক্যাটটাই বানাতে পারি।
বাবা এত এক্সপার্ট, ইরেজ করা টরা সব শিখে গিয়েছো তো?
হ্যাঁ, শুধু আমি ক্যাটটা বানাতেই শিখি
ঠিক আছে, শিখে যাবো আস্তে আস্তে। ঠিক আছে, শিখে যাবো আস্তে আস্তে, টাইম লাগবে। সবে আজকে প্র্যাকটিস করলে পাপার কাছে প্র্যাকটিস করে নেবা, মধ্যে মধ্যে শিখে যাবো।
রোজ।
রোজ না, রোজ প্র্যাকটিস করবে উনি। রোজ তোর টাইম কোথায়, তোর পড়ে টরে উঠতে উঠতে 9টা বেজে যায়, তারপরে পাপা বাড়ি চলে আসে, তারপরে খেতে বসে পড়িস রাত্রে, কখন প্র্যাকটিস করবি তুই? তো যাই হোক চলো দেখি ওই ঘরটায় যাই, একটু এসিটা চালিয়ে একটুখানি বসি 10 মিনিট, তারপরে খেতে আসবো, খাবার টাবার আবার বাড়বো। চলো চলো এসিটা চালাও, বিশাল গরম লাগছে বাবা, একটুখানি ঠান্ডা হয়ে নেই বাবা, যা গরম লাগছে। বাইশে কর, বাইশে কর বাস। আর এসির ওই ভিতরটা এত নোংরা হয়েছিল বাবা, ওই নোংরাটা পরিষ্কার করার পরে সেই কুল হচ্ছে বল বাবু, না একটু কুলিং কম হচ্ছিল, অত নোংরা থাকলে কুলিং হয়। চল একটুখানি বসি, আয় আয় চলো এখানে।
আজকে না আমি
ওর আর মাথা কাজ করছে না, আজকে ও বিশাল প্র্যাকটিস নিয়েছে, বলে বলে মাথা খারাপ করে ফেল দিলে, এক কথা 100 বার ভুলে যাবে। বলো কি বলতে চাও?
কালকেও প্র্যাকটিস নেব।
কালকেও নিবা? পাপার তো বাড়ি আসতে আসতে দেরি হয়ে যাবে,
তাই কি ওই সময় ভাত খাওয়ার টাইম থোড়ি হয়?
তো ভাত খাওয়ার টাইম হয়ে যায় তো, তার একটু পরেই তো ভাত বাড়ি এসেই পাপা চলে আসে, দিয়ে একটুখানি ক্রিকেট খেলে নিস 10 মিনিট, দিয়ে তারপরেই তো ভাত খাস, 9টা 15-20তেই তো ভাত বসি ভাত বাড়তে, তারপরে আবার খেয়ে দিয়ে বাসন মেজে ঘরে আসতে আসতে 10টা বেজে যায় না, আবার সকালবেলা উঠতে হয় না, স্কুল থাকে না তোমার?
মা মাম্মা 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 শোনো, কালকে থেকে না 10টা 9টা 21-এ ভাত বাড়বো।
বলো বাবা। আচ্ছা 9টা 21-এ কেন, 9টা 21-এ কি আছে বলো?
কেন কি আমি প্র্যাকটিস করতে পারি না।
আচ্ছা প্র্যাকটিস করতে পারো না, তাই এসে তাহলে তাহলে কি ক্রিকেট খেলা বন্ধ?
হ্যাঁ, আরে
বাবা ক্রিকেট খেলা বন্ধ?
আজকে ফাইনাল হয়ে গিয়েছে না?
আচ্ছা পাপারা তোমার ফাইনাল হয়ে গিয়েছে?
ফাইনালে আমি জিতে গিয়েছি।
তুমি তো সবসময় যেত, কত রান করলে আজকে তুমি?
আজকে আমি অনেক রান করেছি। আমি ওই রানটা
কত 165 না কত পাপা বলছিল?
165।
বাবা এত রান করেছো, এত তো কেউ করতে পারে না।
বাবা, তুমি তো সেই ম্যাক্সওয়েলের মতো খেলছো, তাই না? রোহিত শর্মা, রোহিত শর্মা না ম্যাক্সওয়েল?
হেডে হেড।
আচ্ছা হেড, হেড তো আরো ভালো খেলে। বাবা, অস্ট্রেলিয়ার হেড, ম্যাক্সওয়েল, এরাই তো প্লেয়ার।
আমি
আরে আমাদের ইন্ডিয়ার টিমের মতো কোনো টিম নেই, ওয়ার্ল্ডের কাপ বেসব হয়তো ইন্ডিয়া এত এত ভালো টিম হয়ে গেছে। জিম্বাবুয়ের সাথে দেখলি না, সিরিজ ছিল 5টার মধ্যে 4টে ওরা জিতেছে, একদিন শুধু জিম্বাবুয়ে ফার্স্ট দিন জিতেছে। আর শ্রীলঙ্কার সাথেও মনে হয় 5টা হবে, আজকে আবার আছে, আবার 30 তারিখে আছে, 5টা হবে, তারপরে আবার ট্রফি পাবে। কত সুন্দর লাগলো জিম্বাবুয়ের সাথে। কিন্তু ওই যে যেদিন আমরা ঘুরতে গেলাম সেই দিনই হয়ে গেছিলো খেলাটা, দেখতে পারলাম না, পরে দেখেছিলাম এটা ইউটিউবে দেখেছিলাম। দেখো দইয়ের পোকার দই শেষ, দই দিতে দিতে দই শেষ। কৃষ্ণ ঠাকুর হয়েছিস নাকি? হ্যাঁ, ননি খাওয়ার মতো করে খাচ্ছিস কৃষ্ণ ঠাকুর?
এবার তুমি ঠান্ডা জল নিয়েছিস মা?
হ্যাঁ ও নিয়ে এসছে তো বললাম তো। আর এই যে দেখো ভিডিও আর খাওয়ার ভিডিও আর করছি না।
আমি নিয়ে আসলাম।
এই দেখো এটা তো 2 পিস মাংস দিয়েছি, 2 পিস আলু দিয়েছি, আর এই যে এর থেকে ওই বড়া দিয়েছি, ডালের বড়া খেতে তো ভালোবাসে।
ওই যে দই, আবার ছাঁচ।
এই যে ছাঁচ নিয়ে এসছে, ছাঁচ খাবো বলছিল। আর এই যে এটা আমার, এটা তো দারুণ হয়েছে, অনেক দিন পরে খাওয়া হবে কুমড়োর ডাঁটার শাক।
হুম, কেমন?
আর এই যে এটা তোজো প্রকাশ। তো চলো খেয়ে নিই আমরা ঝটপট। তো খাওয়া দাওয়া হয়ে গেল। আর এই যে আমার তোজো সোনা আজকে ভাত একদম কম খেয়েছে, দুষ্টুটা দুষ্টুটা দই খেয়ে ছাঁচ খেয়ে পেট ভরিয়ে ফেলেছে, ভাত একদম অল্প খেয়েছে,
গ্লুকন-ডি খেয়েছি, অরিও খেয়েছি, পকোড়া খেয়েছি।
অনেক কিছু খেয়ে ফেলেছে আজকে, ওর পেটে আর জায়গা ছিল না ভাত খাওয়ার, ওই জন্য অল্প খেয়েছে। অন্য দিলে কিছু খায় না, আজকে দৌড়াদৌড়ি এত করেছে মামা খিদে পেয়ে গেছে। আমি খাবি, খিদে পেয়ে গেলে খাবি একটু আধটু, তাই ওসব খেয়েছে, ওর পেটে আর জায়গা নেই। খেয়েছিস তো সেই একটু একটু, গ্লুকন-ডিকে আবার খাওয়ার মধ্যে ধরে, সে তো সকালবেলা খেয়েছিস, ওটাকে আবার খাওয়ার মধ্যে ধরে।
হ্যাঁ।
চাউমিনটা আর ওরিওটা ধরতে পারিস, চাউমিনও খেয়েছে, যেটুকু দিয়েছি তার অর্ধেকটা খেয়েছে, শুধু নষ্ট করবে, একটুখানি করে খাবে আর খাবে না। তো যাই হোক হচ্ছে দেখি খাওয়া দাওয়া হয়ে গেছে, 2:05 বাজে, বাসন টাসন মেজে নিয়েছি। আর এবারে দেখি ঘরে গিয়ে একটু রেস্ট করি, একটু শুই, একটু ফোন ঘাটাঘাটি করি, তারপরে ঘুমিয়ে পড়বো। আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে খাওয়া দাওয়া।
My wonderful family, wonderful family বলে কি wonderful.
wonderful, তুই এমন ভাবে বলবি মনে হবে যেন ওয়ান্ডারফুল, my wonderful family. বলো।
My wonderful
Hello friends, good evening. তো ঘুম থেকে উঠে পড়েছি, এই এখন বাজে 5:20, 5:15 সময় উঠেছে। তোজো উঠে পড়েছে সেই 5টার সময়। ওর বলেছি তাড়াতাড়ি উঠবি, ও খেলা দেখবে, সেই ইয়েতে আগে আগে উঠে পড়েছে। বলছে মামা না ওঠো ওঠো, পড়াতে বসাও পড়াতে বসাও। অন্যদিন ওর ডেকে ডেকে তুলে টেনে টেনে তোলা যায় না, আর আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে। বলছে মাম্মা তুমি ওঠো ওঠো, কখন উঠবা, কখন পড়াতে বসবা, কখন খেলা দেখবো, সেই চিন্তা। নিজে একা বই খাতা সব রেডি করে নিয়ে চলে এসেছিলাম। ঠিক আছে নাও তাড়াতাড়ি পড়াশোনা করে নাও, দুধ পরে দেবো, এখন দেবো না, কারণ এখন এখন 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে ওকে দুধ দেবো, 6:30 বাজুক তারপরে দুধ দেবো।
I have a lovely
এই যে my wonderful family, এটা কালকে ও লিখেছিল,
my one Wonderful
কালকে লিখেছিল, আমি বললাম শোনা টেস্ট আছে, সোমবারে সোমবারে কিছু না কিছু টেস্ট থাকেই। তারা লিঙ্গ পরিবর্তন আছে হিন্দিতে, আর এটাতে আছে এটা, তাই তো বাবা? আর মনসুন অ্যাক্টিভিটি আছে স্কেচ ফাইলে, অ্যাক্টিভিটি জিনিসগুলোও দিয়ে দিয়েছি, অনেক কিছু আছে কালকে।
ACIT.
তারপরে তোমার ওই নোটবুক ইন্সপেকশন ডে আছে।
লিখবো।
লেখো, লিখছো তো, লিখবো।
I have HAVE.
একটু স্পিডে লিখবা, এত স্লো লিখলে কিন্তু হবে না।
I have a lovely family. LOVE, lovely. LY, I have a lovely family.
Hmm.
F A F M I E L Y.
কেটে কেটে উচ্চারণ করবা, যেমন শিখিয়েছি। ফুল স্টপ দাও।
I have a lovely family. A.
2 নম্বর দাও, কি হবে 2 নম্বরটা?
My family is like a team, always ready to support and care.
লেখো। Good boy, লিখে ফেলো।
Good things every day.
লেখো, লিখে ফেলো, দুটো হয়ে গেছে কমপ্লিট।
My mom. এটা লাইন से बाहर চলে গেল, লাইনের ভিতরে লিখতে হবে। MOM।
সবাই জানো তোমাকে কি কমেন্ট করেছে যে তোমার হাতের লেখা খুব সুন্দর, হ্যান্ড রাইটিং খুব সুন্দর, সব কিছুতেই ভালো।
ইংলিশে মাম্মা, কিন্তু এটা ফোর লাইনস আছে না, টাচ করে লিখে না, ওই জন্য এত ফেভারিট এটা।
ঠিক আছে, তাই তো করতে হবে, নাও।
My mom and dad. স্ত্রীলিঙ্গ।
পুলিং আর স্ত্রীলিঙ্গ, ঠিক আছে?
পুলিঙ্গ স্ত্রীলিঙ্গ, পুলিঙ্গ স্ত্রীলিঙ্গ।
নাও, এগুলো ভালো করে করে নাও। আর এই যেটা হয়ে গেল ডান। এরকম লিখে দিবা কালকে, ঠিক আছে? সবগুলো ঠিকভাবে খুব সুন্দর হয়েছে, একটাও বানান টানান কিচ্ছু ভুল হয়নি, সব ঠিকঠাক লিখেছো। 5টা করেই দেয় লিখতে, 5টা করেই পড়িয়েছি, বেশি পড়ে পড়ালে মনেও থাকবে না।
মর মনি।
নাও, কালকে মুখস্থ করিয়ে লিখে দিয়েছিলাম, আজকে আবার লিখিয়ে দিলাম। আর এই যে এখন 7টা বাজতে যাচ্ছে, 6:50 বাজে। ওই যে দেখো 6:50, ও এখন দুধ খাচ্ছে।
এই যে টেবিলগুলো লিখলো, 2 থেকে 8-এর টেবিল পর্যন্ত স্কুলে হয়েছে, আর আমি ওকে বাড়িতে 10 পর্যন্ত করিয়ে দিয়েছি, 9 আর 10ও পারে ও। তো এগুলো সব লিখলো। কালকে অনেক কিছু আছে বল বাবু, স্কেচ ফাইলে মনসুন অ্যাক্টিভিটি আছে, তারপরে ইংলিশে টেস্ট আছে, হিন্দিতে টেস্ট আছে, আর কি আছে, হ্যাঁ নোটবুক সব দিয়ে হবে, অনেক কিছু আছে কালকে। তো তোজোকে পড়ানো হলো, এখন বেজে গেছে 7টা বাজতে 5 মিনিট বাকি আছে, 5 মিনিট বাকি আছে, 7টার সময় খেলা শুরু হবে। আমি বললাম তোজো হচ্ছে তুই যা একটুখানি, বললাম আমি একটু খেলা করবো, আমি যা একটু খেলা করে না, আমি দেখি ভিডিওটা এডিট করে নি। আর তোজোর বাবা বাড়ি নেই, ও গেছে এক ওর বন্ধুর বাড়ি, তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে একটুখানি বসে তারপরে গেছে। আর ও তো হচ্ছে এমনিতে দুপুরবেলা ঘুমায় না, ও ফোনই দেখে সারাদিন, বাড়ি থাকবে ফোন আর টিভি ওই দেখতে থাকে। আমি এত ফোন দেখবা, এত ফোন দেখাও ভালো না। ও চশমা একটুখানি খুললে খেতে বসবে তাও চশমা, আমি চশমা তো একটুখানি খুলতে পারো, বলে আমার চশমা খুললে অসুবিধা। আমি যাও সারাদিন ফোন নিয়ে বসে থাকো, এমনি অফিসে সারাদিন ওই ল্যাপটপে কাজ, তারপরে বাড়িতে একদিন থাকবে সারাদিন ফোন আর টিভি, আমি ভালোও লাগে, মানে 1 মিনিট মনে হয় এমনি বসতে পারে না এইরকম মানুষ। ওই তোদের সাথে যা একটু খেলা করবে তাই, তাছাড়া টিভি ফোনের মধ্যেই বেশি ঢুকে থাকে। তো যাই হোক চলো, আমি অত ফোন দেখি না, আমার ফোন বেশি না দেখাই ভালো। ওই দুপুরে শুয়ে 1 ঘন্টা, রাত্রে শুয়ে 1 ঘন্টা, ওই 2 ঘন্টাই মেয়াদ সারাদিনের মধ্যে। তাছাড়া তো সকাল থেকে তো টাইম থাকে না, দেখবো কখন। ওই দুপুরবেলা রাত্রিবেলা 1 ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা ফোন দেখি। আর রাত্রে 11টা বাজলে 10:45 থেকে 11টা বাজতে দিন আমি 10:45 11টার মধ্যে আমি ফোন বন্ধ করে দিই। 11টা এক একদিন বাজে দিয়ে বন্ধ করে দিই, নয়তো সকালবেলা আমার উঠতে হয় বলে ঘুমটা ঠিকঠাক বলছি না। এই 3 দিন ধরে ঘুম তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে কেন কি জানি, এই একদিন উঠেছি ওই হ্যাবিট হয়ে গেছে, ডেলি আমার সেই উঠতে লাগছে। তো যাই হোক চলো ভিডিওটা এডিট করতে বসবো, এবার খেলাটা চালিয়ে দেবো, তো যোগা খেলাটা দেখুক, আমিও একটু দেখবো আর ভিডিওটা এডিট করে নেবো। তো ভিডিওটা এখানে রাখছি, আশা করছি ভিডিওটা আর এডিট করার সময় চশমা পরি, ফোন টোন যখন দেখি একটু চশমা পরে নিই, তাছাড়া সারাদিনে এমনি কোনো সময় পড়ি না, আমার এমনি অসুবিধা না, আমার তো মানে পাওয়ার সেরকম আছে নাকি তাই। তো যাই হোক চলো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night.